আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরুতেই সংবাদ শিরোনাম।
যুদ্ধবিরতির মধ্যে গাজায় হামলা ইসরায়েলের, দুই দিনে নিহত আট। যুদ্ধবিরতির মধ্যে গাজায় হামলা ইসরায়েলের, দুই দিনে নিহত আট। চলমান যুদ্ধবিরতির মধ্যে গাজায় ফের হামলা শুরু করেছে ইসরায়েলি বাহিনী। গত দুই দিনে ইসরায়েলি হামলায় গাজায় নিহত হয়েছেন এক নারী সহ মোট আট। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, শনিবার সকালে গাজা উপত্যকার প্রধান শহর গাজা সিটিতে ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে নিহত হয়েছেন চারজন ফিলিস্তিনি। এছাড়া একই সময় গাজার উপকূলীয় এলাকায় ইসরায়েলের নৌবাহিনীর গুলিতে নিহত হয়েছেন একজন ফিলিস্তিনি মৎস্যজীবী। আগের দিন বৃহস্পতিবার গাজায় দক্ষিণাঞ্চলীয় শহর রাফার আবাসিক এলাকায় গোলাবর্ষণ করেছিল ইসরায়েলি বাহিনী। সেই হামলায় নারী সহ নিহত হয়েছেন তিনজন। বৃহস্পতিবার শুক্রবারের হামলায় একাধিক প্রত্যক্ষদর্শী তুরস্কের সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সিকে জানিয়েছে, গত কয়েকদিন ধরেই রাফা, গাজা সিটি সহ বিভিন্ন শহরে হামলা শুরু করেছে ইসরায়েলি বাহিনী। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর গাজা উপত্যকার নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাসের যোদ্ধারা সীমান্তে অতর্কিত হামলা চালিয়ে ইসরায়েলি ভূখণ্ডে ঢুকে এক হাজার দুশো জনকে হত্যা করে। সেই সঙ্গে জিম্মি হিসেবে গাজায় ধরে নিয়ে আসে দুইশো একান্ন জনকে। অতর্কিত এই হামলার জবাব দিতে এবং আটক জিম্মিদের উদ্ধারে সেদিন থেকে গাজায় অভিযান শুরু করেছে ইসরায়েলি বাহিনী। গত পনেরো মাস ধরে চলা ভয়াবহ সেই অভিযানে গাজায় এ পর্যন্ত নিহত হয়েছেন আটচল্লিশ হাজার পাঁচশো জনের বেশি ফিলিস্তিনি এবং রীতিমতো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজা। নিহতদের অধিকাংশই হচ্ছে নারী ও শিশু।